আজকে সকাল সকাল একটু বের হয়েছিলাম, একটু কাজ ছিল। তো আসার সময় দেখলাম এত বেশি গরম, আর এই কুলফি মালাইগুলো বিক্রি করছিল, তো সেটা একটা কিনে ফেললাম। আসলে ঢাকা শহরের কুলফি মালাই এতটা বেশি মজা হয় না, তারপর আর কি করার আছে। আর এসে দেখি আবার এতগুলো পার্সেল চলে আস আসছে আর কি। এগুলো সব হচ্ছে দারোয়ানের কাছে ছিল, আসার সময় নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রথমে যেটা দেখাচ্ছি একটা সুতার কাজের হচ্ছে ড্রেস। আমার সুতার কাজের ড্রেস খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের পেজ তারিয়ানা, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ওর পেজে অনেক অনেক কালেকশন আছে এবং এখন ডিসকাউন্ট চলছে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে হাতের কাজের ড্রেস পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। এই যে আমি একটা কোয়ার্ড নিয়েছিলাম, তো ব্ল্যাক তো আমার বরাবরই ভালো লাগে, যার জন্য এই ড্রেসটা কালার কম্বিনেশনটা আমার কাছে ভালো লেগেছে। আর এই যে পেজের নামটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আরেকটা পার্সেলে ছিল হচ্ছে কিছু সালোয়ার কামিজ আর গজ কাপড়। তো আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা একটা খুব কালারফুল হচ্ছে গজ কাপড়, বেক্সি কাপড়। এটা দিয়ে আমি একটা টপস বানাবো, মানে খুবই কালারফুল কালার। এটা হোয়াইট কালার দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে লেস দিয়ে বানালে। আর ব্ল্যাক তো আমি অলওয়েজই ব্ল্যাক লাভার, হোয়াইট লাভার। আমি দেখলেই হচ্ছে কেন জানি আমার শুধু কিনতে ইচ্ছা করে। এটা একটা লোন ড্রেস নিয়েছিলাম, মানে হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্টেড ফুল কটন ওয়ার্কের লেস দিয়ে বানালে কিন্তু খুবই ভালো লাগবে। আমি বানানোর পরে ছবি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস, আর চিকেন কারি ওয়ার্কের মধ্যে। তো আমি মাস্টার কালারটা তেমন একটা পরিনি, যার জন্য হচ্ছে মাস্টার কালার নিলাম বড় বড় ফুলের মধ্যে। আর এই তো ছোট ছোট হচ্ছে আপনার চিকেন ওয়ার্ক করা ছিল, সালোয়ারটা এক কালারের মধ্যেই ছিল। এইটাও হচ্ছে বানানোর পরে অবশ্যই আমি ছবি শেয়ার করব। আর এবার তো আমার সব কিছু দেখা শেষ। আমি সায়নের বাবার জন্য, সোহেলের জন্য একটা ব্যাগ অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে এই ব্যাগটা ছোট্ট একটা ব্যাগ, যেটার ভিতরে হচ্ছে যেহেতু সোহেল বাইক চালায়, ও যাতে প্রয়োজনীয় কাগজপত্র, তারপর হচ্ছে ওয়ালেট, মোবাইল এগুলো একটু ক্যারি করতে পারে বাইক চালানোর সময়, যার জন্য এই ব্যাগটা আমি নিয়েছি ওর জন্য। এটাকে তো আমি দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এখন ভিডিওটা করছি। এটা একটা হচ্ছে ব্যাক পেটের হচ্ছে কাভার নিয়েছিলাম, আর এটা হচ্ছে একটা চাবির রিং নিয়েছিলাম। এই তো এবার সবার গিফট শেষ। এবার আসলে হচ্ছে আমার মেইন যেই পার্সেলটা সেটা শাড়ি। মানে আমি তো অলওয়েজ শাড়ি লাভার। আমার যে হোয়াইট শাড়ি কয়টা আছে আমি নিজেও জানি না, আমার হোয়াইট শাড়ি খুব পছন্দ। আর এটা হচ্ছে বারিশের শাড়ির মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, লেস ওয়ার্ক ছিল, মানে খুব ক্লাসিক একটা শাড়ি। এটা প্রোগ্রামে পরার জন্য। আমার রিসেন্টলি কোনো প্রোগ্রামই নেই, বাট শাড়িটা দেখে ভালো লেগেছে, যার জন্য আমি নিয়ে ফেললাম। আর এটার সাথে ম্যাচিং করে আমি আরও কিছু নিয়েছি, দেখাচ্ছি। তার আগে একটা কাফতান দেখাচ্ছি। এই কাফতানটা আপনারা ফেসবুকে খুব দেখবেন, খুব ভাইরাল হয়ে গেছে। এটা একটা কোনো প্রোগ্রামে পরে যাওয়ার জন্য বা হচ্ছে ডিনারে গেলেন তখন হচ্ছে পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট কম্বিনেশন, খুবই ভালো লাগবে। আপনারা মাস্ট এটা মানে যাদের আসলে কাফতান পছন্দ এটা অবশ্যই কিনে ফেলবেন। আর শাড়িটার সাথে ম্যাচিং করে আমি একটা হচ্ছে জুয়েলারি নিয়েছিলাম। এটা হচ্ছে আপনার একটু রেডের মধ্যে আমি রেখেছিলাম, হোয়াইটের মধ্যে রেড ডায়মন্ড কার্ডের। তো আজকের শপিং ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।